আসসালামু আলাইকুম লাঞ্জু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা ভালো রাখছে ভাই। তো সামনে তো ঈদ ভাই, ঈদ উপলক্ষে কি আপনাদের কোনো কালেকশন আছে নাকি ভাই?
জি দেখেন সব নতুন নতুন কালেকশন, দেখছেন? সব নতুন নতুন। আব্দুল্লাহ গার্মেন্টসে হিউজ পরিমাণ নতুন নতুন রেডিমেড ড্রেস চলে আসছে। দেখেন একদম ঈদের লাল টুকটুকে পরি, দেখছেন?
এগুলা কি ঈদের কালেকশন ভাই? ওরে কালেকশন রে
দেখেন কত চমৎকার কালেকশন চলে আসছে।
ভাই, এগুলা কি ভিতরে আস্তর থাকবে নাকি?
ভিতরে আস্তর থাকবে, এই দেখেন ভিতরে আস্তর, দেখছেন? এই যে দেখেন
ও, তার মানে এটা বাচ্চাদের আরামদায়ক, তাই তো?
হাতা আলাও আছে, হাতা ছাড়াও আছে। অনেক চমৎকার চমৎকার কালেকশন নিয়ে পরিপূর্ণ করে আমরা এখন প্রস্তুত দেওয়ার জন্য ঈদের কালেকশন, আব্দুল্লাহ গার্মেন্টসের কালেকশন একদম বাছাইকৃত, মার্কেট কাঁপানো,
সম্পূর্ণ ঈদের কালেকশন ভাই। এগুলা কি দাম বেশি নাকি ভাই?
একদম সস্তায়, প্রস্তুতকারকের কাছ থেকে নিলে একদম সস্তায়।
সস্তায় বলতে কত সস্তায় ভাই?
যখন 2-3 হাত হইয়া যাব তখন এগুলোর দাম হইয়া যাবে অনেক।
একদম গোপন সন্ধান থেকে মাল দিতে হইব, তাই তো?
একদম গোপন সন্ধান। দেখেন প্রত্যেকটা আকর্ষণীয় ডিজাইনের ভিতরে, দেখছেন? দেখেন প্রত্যেকটাই আনকমন আকর্ষণীয় ভিতরে,
এত চমৎকার মাল, এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন।
সম্পূর্ণ ঈদের কালেকশন। দেখেন না কত চমৎকার, মাত্র 150 টাকায়, 150 টাকায় দিয়ে দিচ্ছি।
দেখেন ভিউয়ার্স কি চমৎকার। কি বলেন ভাই, 150 টাকায়?
এই দেখেন বড়দের মালগুলা দেখেন, বড়টাও থাকতেছে মাত্র 200 টাকার ভিতরে, 200 টাকার ভিতরে অনেক চমৎকার।
বড়, ওরে 200 টাকার ভিতরে ভাই। এগুলা তো অন্যান্য জায়গায় 300 350। আপনি যা বলতেছেন বুঝা বলতেছেন তো ভাই?
এই মালগুলাই মানুষে সুতা কাইটা পলি করলে 250-300 টাকা করে বিক্রি করে, পাইকারি বিক্রি করে।
পাইকারি। আর খুচরা কত বিক্রি করবে?
খুচরা এগুলো 600-700 করে বিক্রি হবে ঈদের সময়,
600-700 টাকা। তো আপনারা কত দিচ্ছেন ভাই?
মাত্র 150 টাকা। আর বড়টা হচ্ছে 200 টাকা।
আচ্ছা, 150 টাকায় ফ্রক নিয়ে ইনশাল্লাহ আপনারা 500-600 টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
জি এই দেন কম প্রাইজের ভিতরে যে মালগুলো, এগুলো দেন কত পরিষ্কার, দেখছেন? একদম পরিষ্কার থাকবে, মাত্র 12 টাকা, মাত্র 12 টাকায়।
12 টাকার ভিতরে ভাই,
দেখেন প্রত্যেকটা কালার আলাদা আলাদা এবং পরিষ্কার থাকবে, দেখছেন?
পরিষ্কার, খুব সুন্দর প্রোডাক্ট।
মাত্র 12 টাকায় থাকবে। কুলটি ফ্যান সাইজ থাকবে দুইটা, দুইটা সাইজ থাকবে।
দুইটা সাইজ। আচ্ছা আচ্ছা,
এই দেখেন মেয়েদের কলস প্যান, দেখছেন?
এটা কি প্যান ভাই?
এগুলো 300 টাকা ডর্জনের প্যান, আমরা দিতেছি মাত্র 200 টাকা ডর্জন, 200 টাকা ডর্জন।
200 টাকা ধরছেন ভাই। একটু ডিসকাউন্ট করা যায় না ভাই ভিডিও উপলক্ষে?
আপনার এই ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিবে বা দোকানে আইসা যারা মাল নিবে, 15 টাকা পিস, 180 টাকা ডর্জন, আরো 20 টাকা ছাড়, 20 টাকা ছাড়।
20 টাকা ডিসকাউন্ট করে দিলেন। সাইজ কয়টা থাকবে ভাই?
সাইজ থাকবে তিনটা।
এরকম অসংখ্য কালেকশন যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এটা হলো পপলিন কাপড়, হ্যাঁ থান কাটা কাপড়, নিচে কিন্তু কলি করা থাকে, প্রত্যেকটার নিচে কলি করা থাকবে।
পপলিন কাপড় কলিও করা থাকবে ভাই। আর এখানে পায়ে কি, পায়ে
এই দেখেন পায়ের আবার থাকবো, কোমরের আবার থাকবো।
কোমরে রাবার থাকবে। এগুলো প্রাইস দিচ্ছেন কত করে ভাই?
এটা ছোট সাইজ, এর বড় আর একটা সাইজ আছে, দুইটা সাইজ, মাত্র 15 টাকা পিস,
15 টাকা। এগুলার সাথে কি ফ্রক ট্রক আছে সলিড
এই দেখেন এক কালার, দেখছেন? হ্যাঁ, এটাও 15 টাকা পিস।
15 টাকার ভিতরে।
এগুলোর সাথে ম্যাচিং কইরা এই যে দেখেন ভালো মানের একটা ফ্রক নিয়ে আসছি।
বাইরে জলজল করতেছে, এটা কি ভাই?
এটি হলো সিকুয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা।
সিকোয়েন্স, এগুলো টাইট লাগবে না তো বুকে ভাই?
না না, এই যে বুকে দেখেন রাবার দেওয়া আছে, দেখছেন?
ও রাবারও দেওয়া থাকবে, আরামদায়ক।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন ভাই, এগুলোর কাজ করতেই তো 30-40 টাকা লাগে, কিন্তু দিতাছি মাত্র 25 টাকায়।
আপনারা কি বলেন ভাই, 25 টাকায় কিভাবে সম্ভব?
শুধু 25 টাকায় একটা জামা। আজকের জগতে 25 টাকায় কোথাও কোনো জামা নাই, শুধু 25 টাকা ফ্রক।
25 টাকায় ফ্রক,
এটার সাথে এই প্যান্টটা যদি নেন, নিয়ে ম্যাচিং করে একটা সেট বিক্রি করলে 150 টাকা বিক্রি করতে পারবেন।
সেটটার দাম কত পড়তেছে ভাই তাহলে?
25 আর 15 হলো 40 টাকা।
40 টাকায়।
40 টাকা আপনি নিয়ে অনায়াসে 100 থেকে 150 টাকা বিক্রি করতে পারবেন।
100 টাকা বিক্রি করলেও তো 60 টাকা লাভ থাকবে ভাই।
জি, এটা মাত্র 25 টাকার ভিতরে।
আর ইনশাল্লাহ এগুলো 150 টাকা সেট বিক্রি করা যাবে আমার মনে হয়।
এই দেখেন ছেলেদের গেঞ্জি, একদম গার্মেন্টস কাপড়ের, এগুলা সাইজ থাকবে 3টা।
ভাই এটা কয়টা সাইজ ভাই? এটা
দেখেন তো নিট অ্যান্ড ক্লিন, এত চমৎকার।
পরিষ্কার এসব প্রোডাক্ট আপনারা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার মাল, 100 ফ্রেশ।
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। দেখেন 100 ফ্রেশ, প্রত্যেকটা মাল চেক দিয়ে নিবেন। যদি বাসায় নেওয়ার পরও যদি সমস্যা দেখাইতে পারেন, তাহলে ওইটার টাকা পরবর্তী অর্ডারে আমরা এটা মাইনাস করে দিতে পারবো।
আচ্ছা ভাই, এটা কয়টা সাইজ?
এটা সাইজ থাকবে 3টা, মাত্র 3টা।
যদি তিনটা না পাই ভাই
না পাইলে মাল ফেরত দিয়ে দিবেন ভাই।
মাল ফেরত গ্যারান্টি। মানে হাসতে আছেন, বোঝা যাইতেছে যে মাল এত নিখুঁত, এর জন্য
জি, ফেরত গ্যারান্টি। এত নিখুঁত, দেখেন তো কত সুন্দর কালার, দেখেন পরিপূর্ণভাবে কালার একদম সাজানো আছে।
দেখেন ভিউয়ার্স দেখেন।
যার যেই যেই কালারের বান্ডিল পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা গেল যে অনেকে আসতে পারেন না, তাদের জন্য একটা অফার আছে, লুফে নিতে হবে, সীমিত সময়ের জন্য অফার, ঈদের জন্য।
এই ঈদের জন্য তাই তো?
ঈদের সময় তো মাল অনেক লাগেই মানুষের।
বুঝতে পারছি, সারা বাংলাদেশেই
10, 15, 20 হাজার টাকার যারা নেবেন তাদেরকে তো দিবই। যারা 30,000 টাকা কোনো রকম পরিপূর্ণ করতে পারবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসটা ফ্রি দিয়ে দেব।
কুরিয়ার সম্পূর্ণ হয়। সেদিন একজনে কমেন্টস করছে,
30 থেকে উপরে আমাদের কিন্তু বড় বড় অনেক বিল হয়, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ আমরা কিন্তু দিয়ে দেই, ঠিক আছে?
বুঝতে পারছি।
এই গেঞ্জিটা থাকবে শুধুমাত্র 30 টাকায়, তিনটা সাইজ 30 টাকায়।
30 টাকা। আচ্ছা আচ্ছা, 45 টাকা অন্যান্য জায়গায় 45 টাকা বিক্রি করে।
আনকমন কিছু কালেকশন আজকে দেখাই দেব, যেগুলা কেউ দেখাইতেও পারে না, দিতেও পারে না। দেখেন
এত চমৎকার প্যান্ট দেখেন, সাইজ রেশিও করা।
ভিতরে কিন্তু সাইজ রেশিও করা। 4 বছরের ছেলের এটা,
দেখেন ভিউয়ার, 4 মানে 4 বছর।
2 মানে 2 বছর, 3 মানে 3 বছর, এভাবে সাইজ রেশিও করা।
এগুলো তো দাম মনে হয় নিশ্চয় অনেক বেশি হবে ভাই শোরুমে।
অনেক বেশি টাকার মাল এগুলা, কিন্তু আমরা প্রস্তুত করি বিদায় কমে দিতেছি, শুধুমাত্র 18 টাকা।
আচ্ছা কত করে দিচ্ছেন ভাই? আচ্ছা 18 টাকার ভিতরে।
18 টাকা।
আপনি সব মালের ভিতরে ডিসকাউন্ট করে দেন তো, এটা কি ডিসকাউন্ট করা যাবে ভাই?
প্রত্যেকটা মাল ফ্রেশ। কি ডিসকাউন্ট করব ভাই, এত চমৎকার মাল, এর থেকে কি আরো কমে দেওয়া সম্ভব?
দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার প্রোডাক্ট।
15 টাকা কইরা দিলাম শুধু আজকের জন্য।
3 টাকা নাই
3 টাকা নাই, পার পিসে 3 টাকা, এক ডজনে 36 টাকা,
পার পিস, 36 টাকা কম। দেখেন এই সুযোগ
মাত্র দেখেন মাত্র 15 কইরা দিলাম আজকের জন্য, ঠিক আছে?
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দেখেন, দেখছেন মাজায় অনেক সুন্দর একটা এলাস্টিক দেওয়া আছে। এই যে দেখেন টপস, ভাইরাল টপস নতুন,
ওরে কি চমৎকার কালার, ড্রেন, এই যে ড্রেন ড্রেন তাই তো,
এটা হলো ড্রেন টপস, ঠিক আছে? দেখেন, হ্যাঁ, মেয়েরা পরবে, স্টিচ পাতলা ভারী সব ধরনের মেয়ে বাচ্চারাই পরতে পারবে।
সবার লাগবে। ওরে কালার রে,
দেখেন কালার দেখেন তো, দাম শুনলে তো আপনার কপাল চোখ কপালে উঠে যাইব দাম শুনলে, জানেন?
দেখছেন এটা হলো বিস্কুট কালারের ভিতরে। দাম কত ভাই?
শুধুমাত্র 25 টাকা, 25 টাকায় লুফে নিতেছে সবাই, একদম রিয়েল বাস্তব।
25 টাকায় টপস। কি বলেন ভাই,
মাত্র ভাই আরো কমে অনেক কিছু আছে, দেখছেন আরো কমে আছে।
আরো কমে আছে নাকি? কি বলেন, টপস কি আরো কমে বেছেন
এই দেন 25 টাকা, এই যে দেখেন, এই দেখেন 20 টাকা বিক্রি করি, আজকের জন্য 17 টাকা, 17 টাকা।
ভাই? ভিডিও করতে আসলে অবাক হয়ে যাওয়া লাগে ভাই। 17 টাকায় 3 টাকা নাই,
দেখেন 100 ফ্রেশ মাল, দেখেন নিচে লেজ লাগানো আছে, দেখেন প্রত্যেকটা মাল কিন্তু ফ্রেশ, দেখছেন প্রত্যেকটা মাল কিন্তু ফ্রেশ এবং আনকমন কিছু কালার থাকবে প্রত্যেকটা, দেখছেন?
তাও লেস করা ভাই। দেখেন ভিউয়ার্স, ওরে কালার,
17 টাকা, তিনটা সাইজ একসাথে 36 পিসের বান্ডিল থাকবে, 15 টাকা পিস থাকবে।
36 পিসের বান্ডিল। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
এই দেখেন নতুন একটা প্যান্ট আসছে, নতুন ডিজাইনের ভিতরে করছি, ML XL, শুধুমাত্র 25 টাকা, 25 টাকার ভিতরে এই প্যান্টটা পেয়ে যাবেন।
ওরে কালার রে, 25 টাকায়। যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
6 সাইজের গেঞ্জি আছে আমাদের কাছে, যারা একটু শোরুমে বেচেন, দোকানে বেচেন, 6 সাইজের 65 টাকা পড়বে।
পয়সা আছে, এর থেকে কমে নাই ভাই। আর একটু কালারফুল গেঞ্জি কি আপনাদের?
অনেক কমে আছে, অনেক কমে। এই যে দেখেন, দেখছেন এটা তো ভাইরাল, সবাই চিনে।
ওরে কালেকশন, এত চমৎকার মা, 45।
শুধুমাত্র 45 টাকা, বাটা, একদম বাটা রেট, 50 বিক্রি করি আজকের জন্য 45।
আচ্ছা ভাই, ওই ফরকগুলি কি কি কয় যে আপনার পিছনের যে ফরকগুলি, ওগুলা
অসংখ্য মাল আছে ভাই, এক ভিডিওতে তো এতগুলা দেখানো যায় না, তারপর আমি কিছু দেখাই দেই।
ওই ফরকটা একটু দেখাই দেন না ভাই, কারণ যেহেতু সামনে ঈদ তো
দেখেন কি চমৎকার, এই দেখেন এত চমৎকার, এগুলো নিলেই 3-4 গুণ লাভ করে বিক্রি করা।
3-4 গুণ লাভে বিক্রি করা সম্ভব, তাই তো?
জি দেখেন, দেখেন, দেখছেন জামাটার কাটিংটা দেখেন না কত চমৎকার, দেখছেন?
দেখেন ভিউয়ার, 12 বছরের, ওরে চমৎকার রে, কি চমৎকার জিনিস এগুলা।
দেখেন, দেখেন দাম কত জানেন?
কত ভাই?
একদম পানির দাম
পানির বলতে কত দাম?
150 টাকা, 150 টাকা।
150 টাকায়
8, 10, 12 বছরের মেয়েদের জামা দেখেন, 8, 10, 12 বছরের মেয়েদের জামা দেখেন মাত্র 150, 12 পিসের বান্ডিল থাকবে।
12 বছরের ফ্রক মাত্র 150 টাকা। ভিউয়ার্স কি বলবো,
আপনারা বান্ডিল চয়েস করে করে নিতে পারবেন, যেই বান্ডিল পছন্দ ওই বান্ডিল নিতে পারবেন।
ওরে কালার রে,
প্রত্যেকটা মাল কিন্তু চমৎকার ডিজাইন করা থাকবে, 100 ফ্রেশ একদম।
চমৎকার ডিজাইন করা থাকবে এগুলা, 100 ফ্রেশ।
আব্দুল্লাহ গার্মেন্টস মানে ফ্রেশের প্রতিশ্রুতি।
100% রিজনেবল, একদম পয় পরিষ্কার এইসব মাল নিয়ে 3 থেকে 4 গুণ লাভ করে ব্যবসা করে সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, আর নয় বেকারত্ব, বেকারত্ব হলো একটা অভিশাপ জীবন, বুঝতে পারছেন?
ও বিশাল, আপনারা হাটে মাঠে গঞ্জে ঘাটে হাজার বিশেক টাকা দিয়ে যদি ব্যবসাটা শুরুও করেন, আল্লাহর রহমত ধৈর্য ধরতে হইব, ইনশাল্লাহ 40-50 হাজার টাকা লাভ করা সম্ভব।
জি দেখেন, দেখেন নতুন ডানা কাটা, দেখেন কি একটা ডিজাইন দেখছেন, স্টোনের একটা প্রজাপতি আছে সাইড দিয়ে, সুন্দর নতুন ডিজাইন করা।
চমৎকার তো ভাই সব টপসটা, প্রজাপতি, এটা কি পাইপিং ডিজাইন করা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাইপিং ডিজাইন। এখানে কিন্তু কালার কিন্তু দেখেন 6টা কালার।
কি ভিউয়ার্স, কি চমৎকার কালেকশন দেখেন।
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 6 কালার, শুধুমাত্র 60 টাকায় দিচ্ছি।
এইসব 60 টাকায়
65 টাকার মাল 60 টাকায়।
65 টাকার মাল 5 টাকা ডিসকাউন্ট। এই ভিডিওটা স্পেশাল একটা ভিডিও, কারণ এই ভিডিওতে অসংখ্য মালের ভিতরে ডিসকাউন্ট থাকবে অনেক, যেগুলা ঈদের হিসাবে আপনারা ধারণা করতে পারবেন।
জি, আরো অসংখ্য টপস আছে, আমি শুধু একটা দেখাই দিলাম।
এত চমৎকার মাল।
এই যে দেখেন বিড়াল প্যান্ট, শুধুমাত্র 15 টাকায়।
বিড়াল পেন। আচ্ছা ভাই, আপনি তো বড়দের বা মেয়েদের কিছু দেখালেন, আপনি জিরো গ্রুপের কিছু মাল দেখান যেগুলা, কারণ আমার ভিউয়ার্সরা বলে যে সেট টাইপের আছে নাকি আপনাদের কাছে ভাই?
এই যে দেখেন, এই দেখেন ফতুয়া সেট, শুধু 70 টাকা।
ফতুয়া সেট 70 টাকা আছে, এক ইয়ে খালি দেখাই যান সিরিয়ালে।
এই যে দেখেন মেয়েদের অনেক ভালো মানের, এই যে দেখেন অনেক ভালো মানের, এগুলো হলো আলমস ক্যাটাগরির মাল।
এটা কি ভাই, এত তো দামি মাল মনে হইতেছে, দামি মাল মনে হইতেছে ভাই।
দেখেন আলমস, এই যে দেখছেন
আলমস, একদম টিস্যু টাইপের কাপড় ভাই, ওরে চমৎকার।
কাপড় একদম ফ্রেশ, দেখছেন 250-300 টাকা খুচরা বিক্রি হয় এগুলা, মাত্র 105 টাকা।
আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত ভাই? 105 টাকার ভিতরে
এই যে 110 টাকায় কোটি সিস্টেম, কোটি সেট 110, কেউ দিতে পারবো না।
কোটি সেট মাত্র 110। কেউ দিতে পারবেন আমার মনে 150-এর নিচে।
এই যে 85 টাকা, দুই সাইজ 85 টাকা।
85 টাকার ভিতরে দুই সাইজ।
এই দেখেন 65 টাকা, 75 করে বিক্রি করি, ডিসকাউন্ট।
যারা যারা নেবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। 65 টাকায় সেট, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। এটা কি ফরক সেট?
ফ্রক সেট মাত্র 65 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই দেখেন 95 টাকা এমব্রয়ডারি সেট, পাট্টা ডিজাইন করা, হ্যাঁ অনেক চমৎকার।
এমব্রয়ডারি দামি মাল তাই তো শোরুমে স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 115 টাকায়।
115 টাকায়,
হিউজ পরিমাণ আছে, আপনারা ঠকার কোনো অবকাশ নেই, কোনোভাবেই আপনাদের ঠকার কোনো অবকাশ নেই। এই যে ছেলেদের শার্ট, বাচ্চা ছেলেদের 3 বছর থেকে 10-12 বছর, শুধুমাত্র 60 টাকায়, 60 টাকায়।
60 টাকার ভিতরে। ভাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে এবং দোকানের নাম ঠিকানাটা একটু বলে দেন ভাই।
দোকান হচ্ছে আব্দুল্লাহ্ গার্মেন্টস এন্ড হোসিয়ারী, এটা নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়ায়, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেটের সিটি মার্কেটের মসজিদের নিচতলায়, দোকান নাম্বার 919। পাশাপাশি দুইটা শোরুম, একটা গেঞ্জির শোরুম আর একটা হোশিয়ারি বাচ্চাদের শোরুম।
কিন্তু ভাই এখন মানুষ ভয় পাইতেছে, নির্বাচনের ঝামেলার কারণে আসতে চাইতেছে না, তাদের আপনার কিভাবে কি সহযোগিতা করতে চান ভাই?
কুরিয়ার সার্ভিসে নেওয়া এটা সব থেকে বেস্ট হয়, কিন্তু যারা আসতে পারেন দোকান আইসা দেখে ভিজিট করে নিয়ে গেলেন, আর যারা একান্তই আসতে পারবেন না, ভয় ভীতি পাইতাছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করবেন, করে দেখে দেখে মূল্য যাচাই করে মাল অর্ডার করবেন। সর্বনিম্ন 5-7 হাজার টাকার মাল আমরা দিয়ে থাকি সর্বনিম্ন।
আর 30,000 উপরে গেলে তো সম্পূর্ণ ফ্রি।
উপরে গেলে কুরিয়ার Service free.
আপনারা চাইলে 1 লাখ, 2 লাখ, 50,000 এরকম অসংখ্য কালেকশন নিতে পারেন, কারণ এক ভিডিওতে 2 ঘন্টা দেখাইলেও এই টাইপের মাল দেখানো সম্ভব না। সব ধরনের ফ্রক, ঈদের যাবতীয় কেনাকাটা আপনারা আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি থেকে করতে পারেন, কারণ এইখান থেকে মাল দিলে আপনারা অন্য জায়গার থেকে 20,000 টাকার মাল নিলে 3-4 হাজার টাকা কমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি ভিডিওতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।